নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি হারিয়ে যাওয়া ওপার বাংলার একটা রান্না, ভীষণই সুস্বাদু বলেই আজও জনপ্রিয়। এমন বাঙালি খুব কমই আছে যে এই রেসিপি বানায়নি বা খায় না। বানাতে চলেছি একেবারে ভিন্ন স্বাদে কাঁচকলার কোফতা কারি। তার জন্য নিয়ে নিয়েছি প্রয়োজন বুঝে তিনটে কাঁচকলা, নারকেল আর 100 গ্রামের মতন মটর ডাল। প্রথমে কাঁচকলা সেদ্ধ করে নারকেল কোড়া রেডি করে এবং ডাল বেটে নিয়ে ফেরত আসছি। ডাল বেটে নিয়েছি। ডালটা আজ আমি শিলে বেটেছি, চাইলে কিন্তু অবশ্যই মিক্সার গ্রাইন্ডারেও কিন্তু বেটে নেওয়া যায়। আধমালা নারকেল কুড়িয়ে নিয়েছি। কাঁচকলা প্রেসারে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কোনো রকম সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করিনি। এবারে কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নেব। সেদ্ধটা এমনভাবে করতে হবে যাতে অতিরিক্ত নরম না হয়ে যায়, সুন্দর সেদ্ধ হবে অথচ একদম নরম বা গলা টাইপের হয়ে যাবে না বা ভেঙেও যাবে না। সবকটা কাঁচকলার খোসা ছাড়ানো হয়ে গেল। এবারে একটা বড় বাটির মধ্যে সেদ্ধ কাঁচকলাটা শিফট করে নিচ্ছি, কারণ মাখতে সুবিধা হবে। এবারে এই সেদ্ধ কাঁচকলাটা ভালো করে আগে মেখে নেব, যাতে কোনো রকম ভিতরে শক্ত ভাব বা গুটলি টাইপের না থাকে। কাঁচকলা আগে যদি শুধু মেখে নেওয়া যায়, তারপরে যদি বাকি উপকরণগুলো অ্যাড করা যায়, তাহলে হয় কি মাখতে ভীষণ সুবিধা হয়। পুরো কাঁচকলা আমার মেখে নেওয়া হয়ে গেল। এবারে এর মধ্যে একে একে যোগ করছি ডাল বাটা, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেলটা চেষ্টা করো পারলে দেওয়ার, দারুণ স্বাদ আসবে। একান্তই যদি অপছন্দ হয় তাহলে বাদ দিতে পারো। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হিঙের গুঁড়ো, হাফ চা চামচের থেকে সামান্য কম দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, অল্প করে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ দিচ্ছি, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি আর সামান্য দিচ্ছি ঘি।
এবারে সবটা একসাথে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি মটর ডাল বাটা ব্যবহার করছি, চাইলে তোমরা কিন্তু ছোলার ডাল বাটাও দিতে পারো। তবে মটর ডাল বাটাতে বাইন্ডিংটা খুব বেশি ভালো হয়, কারণ ডালটা একটু শক্ত বা টাইট টাইপের হয়, আর ছোলার ডাল তুলনায় কিন্তু নরম হয়। আবার যদি মনে করো ডাল বাটার অসুবিধা বা ঝামেলা, তাহলে বেসন দিয়েও করতে পারো। তবে হ্যাঁ, ডাল বাটাতে কিন্তু স্বাদটা বেশি ভালো আসবে। কাঁচকলা সহ ডাল এবং বাকি উপকরণ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। আরও একটু মেখে নিচ্ছি। দেখো সামান্য ঘি দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু হাতের এতটুকু আটকাচ্ছে না এবং ভীষণ সুন্দর গন্ধ এবং স্বাদও আসবে। তবে ঘিয়ের বদলে কিন্তু যেই তেলে রান্নাটা করবে সেই তেলে একটু দিতে পারো। এবারে এখান থেকে একটু একটু করে কোপ্তার আকারে গড়ে নেব। আমি কিন্তু এখানে আমার পছন্দ মতন শেপ দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের যেরকম পছন্দ সেরকমভাবেই শেপটা দিতেই পারো। এর আগেও আমি কাঁচকলার নিরামিষ এবং আমিষ দুটো রেসিপি শেয়ার করেছি, যদি ইচ্ছা হয় দেখে নিতে পারো। সবকটা কোপ্তা আমার গড়ে নেওয়া হয়ে গেল। এবারে একটা মশলার ব্যাটার রেডি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝাল কিন্তু অবশ্যই তোমাদের টেস্টে দিও, তবে কি নিরামিষ রান্না তো খুব বেশি ঝাল ভালো লাগবে না। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। 1 চা চামচ থেকে একটু বেশিই দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ থেকে সামান্য একটু বেশি আদা বাটা। গুলে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে জল। একসাথে সবটা ভালো করে চামচের সাহায্যে গুলে নেব। মশলা ভালো মতন গুলে নেওয়া হয়ে গেল। রান্নার জন্য গ্যাসে কড়াই বসানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। ইচ্ছে হলে কিন্তু রান্নাটা সাদা তেলেও করতে পারো। তেল গরম হয়ে গেছে। এবারে কোফতা বা বড়াগুলো ভেজে নেব। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচকলা বা এই ধরনের মাখা মধ্যে যদি ঘি বা তেল একটু দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু হাতে লেগে যায় না এবং কড়াইতেও আটকায় না। বড়াগুলো এবার লো টু মিডিয়ামে ভেজে নিচ্ছি। ডাল থাকার জন্য দেখো তাড়াতাড়ি লালচে ভাব চলে আসছে। এবারে এক পিঠ উল্টে দিচ্ছি। খুব কড়াভাবে কিন্তু মোটেই ভাজবো না, ভিতরে এতটুকু কিন্তু তার জন্য আবার কাঁচা ভাবও থাকবে না।
ঝোল পারপাসে বা কোপ্তাকারি পারপাসে বড়াগুলো কিন্তু একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। এই যে এই বড়াগুলো কিন্তু শুধু খেতে দারুণ লাগে। দ্বিতীয় ধাপে বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। সবকটা বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি কিন্তু দুটো খেয়ে নিয়েছি। কী হয়েছে, একটা টেস্ট করতে গিয়ে দুটো খেয়ে নিয়েছি। হেভি হয়েছে জাস্ট। তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে বড়াগুলো বা কোপ্তাগুলো কতটা নরম হয়েছে। দেখো, একদম হালকা করে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এবারে ঝোল বানাবো। তার জন্য কড়াইয়ের এই তেলের মধ্যে আঁচ লোতে রেখে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, হাফ চা চামচের মতন দিয়ে দিচ্ছি হিঙের গুঁড়ো, একটা ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ এবং একটা দারচিনি তেলে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড গন্ধ বেরোনো অবধি ফোড়নগুলো তেলের মধ্যে সাঁতলে নেব। সাঁতলানো হয়ে গেল, সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের স্লাইস করা টমেটো। এখানে আমি যেমন স্লাইস করা টমেটো ইউজ করছি, ইচ্ছে হলে কিন্তু তোমরা পেস্ট করা টমেটোও দিতে পারো। তবে সেই ক্ষেত্রে হয় কি, ঝোলটা অনেকটাই ঘন হয়ে যায়। দুপুরের খাবারে একটু তো ঝোল রাখতেই হবে, তার উপর কাঁচকলা বা ডাল জাতীয় কিছু আইটেমের ক্ষেত্রে ঝোল খুব তাড়াতাড়ি শুকিয়ে যেতে চায় বা টেনে যায়। টমেটোটা ভালো মতন কষিয়ে নিচ্ছি। প্রায় 1 মিনিটের মতন আমি টমেটোটা কষিয়ে নিলাম। বেশ নরম হয়ে গেছে, তাও একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবারে জল দিয়ে গুলে নেওয়া মশলার মিশ্রণ।
লো ফ্লেমেই কিন্তু মশলাটা কিছুক্ষণ কষাতে হবে বা সাতলাতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আর যারা প্রথম থেকে আমার সাথে এবং পুরো ভিডিও দেখে তারপর কমেন্ট করছো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। দেখো, আজ কিন্তু আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তারপরেও কত সুন্দর রঙটা এসেছে। মশলা একটু গুলে দিলে হয় কি, রঙটাও যেমন ভালো আসে, স্বাদটাও খুবই ভালো হয়। প্রায় 1 মিনিটের মতোই সমস্ত মশলা কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এবারে গরম জল। জলটা একটু বেশিই দিলাম, কারণ যে কোনো কোফতাই খুব সহজে ঝোল টেনে নেয়। জল দিয়ে একটুকাল নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচ একদম হাইতে দিয়ে ফুটতে দিলাম। ঝোল যখন ফুটে উঠেছে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়েও খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এই ফুটন্ত ঝোলের মধ্যেই সামান্য ঘি। নিরামিষ রান্না তো, ঘি দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তবে ঘিতে যদি কারো অসুবিধা থাকে বাদ দিতে পারো। দিয়ে দিচ্ছি এবারে হাফ চা চামচ থেকে সামান্য বেশি গরম মশলার গুঁড়ো। একসাথে সবটা নেড়ে মেশাতে হবে। মেশানো হয়ে গেল। আঁচ কমিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচকলার কোফতা বা বড়া। বড়াগুলো দিয়ে খুব সাবধানে একটুকাল নেড়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি সুন্দর স্বাদ এবং গন্ধের জন্য দু তিনটে ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা। ব্যাস, আর কোনো নাড়নচাড়ন করব না বা ফোটাবো না। ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে ঢাকনাটা খুলছি। দেখো কি সুন্দর ঝোলও রয়েছে, আবার বড়াগুলোও সুন্দর ফুলে উঠেছে। একটু ঝোল রেখে বড়াগুলো দিলে হয় কি, ঝোলও রাখা যায় এবং বড়াগুলো সুন্দর নরমও হয়, অথচ ভেঙে যায় না। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি কাঁচকলার কোফতা কারি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে একবার করে দেখতে পারো। সবাইকে অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো। নমস্কার।